ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতিতে বড় পরিবর্তন এনেছে, যেটি ICE-এর গ্রেফতারের কৌশলেও প্রতিফলিত হচ্ছে। আগে আইস মূলত স্থানীয় জেলগুলিতে থাকা অভিবাসীদের গ্রেফতার করত, কিন্তু নতুন কৌশলে কর্মকর্তারা এখন কমিউনিটি এবং রাস্তায় থাকা অভিবাসীদের ধরার দিকে মনোযোগ দিচ্ছেন। ওয়াশিংটন পোস্টের ডেটা বিশ্লেষণ অনুযায়ী এই পরিবর্তনের ফলে কমিউনিটিতে অ্যাট লার্জ বা মুক্ত চলাফেরা অবস্থায় গ্রেফতারের সংখ্যা নাটকীয়ভাবে বেড়েছে। এই পদক্ষেপ ICE-কে আরও সক্রিয়ভাবে অভিবাসীদের খোঁজার সুযোগ দিচ্ছে, তবে এটি স্থানীয় সম্প্রদায়ের মধ্যে আতঙ্ক ও উদ্বেগও তৈরি করেছে। বিশ্লেষকরা বলছেন, এ ধরনের তৎপরতা অনেক সময় সমালোচিত হয়েছে। অনেকে এটিকে কর্তৃত্ববাদী ব্যবস্থার মতো উল্লেখ করছেন, কারণ অভিবাসীরা হঠাৎ করে তাদের কমিউনিটিতে ধরা পড়ছেন। এছাড়াও এই কৌশল স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থাগুলির সঙ্গে সহযোগিতার ধরনকেও পরিবর্তিত করছে। ICE-এর এই নতুন কৌশল এবং অত লার্জ গ্রেফতারের পরিসংখ্যান জনমতের মধ্যে বিতর্ক সৃষ্টি করছে। সমালোচকরা বলেন, আইন এবং মানবাধিকার রক্ষার মধ্যে ভারসাম্য বজায় রাখা এখন আরও জটিল হয়ে উঠেছে। তথ্য অনুযায়ী এই পরিবর্তনের ফলে ICE-এর ক্ষমতা এবং অভিবাসন নীতিতে প্রশাসনের প্রভাব আরও দৃঢ় হয়েছে। তবে এর সামাজিক ও মানবিক প্রভাব নিয়ে বিতর্ক চলতেই থাকবে।